যান, আমি বানিয়ে নিয়ে আসতেছি।
ঠিক আছে। তার মানে তুমি টুম্পা, তুমি তো এই কারণে তুমি আমার থেকে লুকিয়ে আছো। তোমার বাড়িতেই আছে আমার স্বপ্নের বালিকা। হাই রে কপাল।
হ্যাঁ রে, তো আজকে অনেক সুন্দর লাগতেছে, পুরাই হিরো।
সরি টুম্পা, আমি তোমাকে এখানে অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি।
এইভাবে সরি বলার কি আছে? সরি বলছেন, আপনি এইভাবে দৌড়ে আসলেন কেন? কেউ কি আপনার পিছে লেগেছিল নাকি?
আমার পিছু কে নেবে? আমি তো অন্য একজনকে ভালোবাসার জন্য পিছু নিয়েছি, সেটা কে জানো? তুমি। আচ্ছা যাই হোক, হ্যাঁ বাদ দাও, সিদ্ধান্তটা তো আমাকে জানলে না।
আমি কিছু ভাবতে পারিনি। আমার ইচ্ছে হচ্ছে আপনাকে ভালোবাসতে, কারণ আপনি একজন ভালো মানুষ। আর অনিচ্ছাটা হচ্ছে আপনার সঙ্গে আমার কখনো যায় না। আপনি অনেক ধনী আর আমি অনেক গরিব।